হ্যালো, তো দেখো গরমে আমার অবস্থা খারাপ। এখন আমি একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। কি বলতো যে আমি এখন কি করব, এখন আমি যেটা করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি কিন্তু কাট করছি না, দেখো আমি গরমের মধ্যে কত কাজ করি। আর এখানে দেখো জামা কাপড়গুলো রেগুলার গুছাচ্ছি আর রেগুলার এটা স্তূপ করছে জামা কাপড়গুলো। এবার আমি ঘর ঝাড় দেবো, তা আমি ঘর ঝাড় দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, ঘরটা আমি কিভাবে ঝাড় দিই, চলো let's go start, start, let's go start. লোকে কি রেস্ট করে, ঠিক আছে, কোনো খেলাধুলা করে, কিছু একটা করে। আর আমি কি করছি, ঘর ঝাড় দেওয়ার এ করছি। ভালো লাগে আমার, আমার ঘর কন্যার কাজ করতে ভালো লাগে গো। কোনা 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 বেশ ঝাড় দেবো, আমার ভালো লাগে। কার ভালো লাগে না কি না জানি না, কিন্তু আমার ভালো লাগে, আমি তাই করি। দেখো এরম কোনা কোনা থেকে আমার ঘরের কোনো জায়গায় এক চিলটে ধুলো পাবে না, কারণ আমি রেগুলারে ধুলো কোনা কোনা দেখে দেখো এখানে রিমোটটা পড়ে আছে। দেখো স্নান করতে যাব, ভাবলাম চলো স্নান করার আগে একটা কাজ আছে, সেটা তো কাজটা যেহেতু আমার লিটল বেবি সুইট ফ্রেন্ডসদের সাথে আমি সব শেয়ার করে থাকি। তো দেখো ঝাড় দিয়ে আমি ধুলো বার করেছি, সব কটা ঘর দিয়ে দিলাম। দেখো কতটা ধুলো বার করেছি, দেখেছো? এত মানে রাস্তার উপর ঘর তো প্রচুর ধুলো হয় গো, রেগুলার করতে হয় এইভাবে। আর রেগুলার আমি ফার্নিচারগুলো একটু এ করে নিই, কারণ প্রচুর ধুলো হয় আমার ঘরে। আর মাসে একবার করে সব সরিয়ে টরিয়ে যা কিছু ক্লিন করা সেগুলো করি। চলো এবার একটু কী করা যায় দেখা যাক। তো মারাত্মক গরম বন্ধুরা, মারাত্মক গরম। এই গরমের মধ্যে যে আমাকে কিভাবে কাজ করতে হয়, দেখো ঘেমে স্নান করে যাচ্ছি, দেখো পুরো ঘেমে গেছি, পুরো স্নান করে গেছি। চুলগুলোকে জড়িয়ে নিয়েছি, তাও আবার এখান দিয়ে আবার কোথা থেকে বেরিয়ে যাচ্ছে। চলো একটু ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করা হয়নি। তো দেখো দেখতে পাচ্ছ আমি তাওয়া বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটা ডিম দিয়ে দেবো।
দেখো একদম কুইক সার্ভিস ব্রেকফাস্ট হবে কিন্তু আমার। এবার এর মধ্যে দিয়ে দেবো আমার এই একটা ব্রেড। দেখতে থাকো এর যা হবে টেস্ট। मैं बनाती हूँ जो भी हो जाता है एकदम লাভলি। এবার দেখো আমি কিন্তু একটাই ব্রেড দিয়ে করলাম, একটাই ডিম দিয়ে, ওপরে গোলমরিচ দিয়ে দিলাম একটু। তো দেখো এই যে আমার ব্রেকফাস্ট, দেখছো একটা টিকা দিয়ে দিয়েছি, লাল টিকা। এই ব্রেকফাস্টটাই আমি যদি কোনো সময় ডিম টোস্ট করে খেতে ইচ্ছে করে, একটা ডিম দিয়ে আর এইভাবে খাই, খুব ভালো লাগে টেস্টটা। কেমন মচমচে হয়ে যাবে তো। তোমরা এইভাবে একবার ট্রাই করবে, হ্যাঁ, লাভলির মতো লাভলি লাভলি ম্যাজিক আছে, ম্যাজিক। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। তো দেখো আমার তো ব্রেকফাস্ট হলো, কিন্তু আরও কিছু কাউকে ব্রেকফাস্ট দিতে হবে। তো চলো দেখো কাকে ব্রেকফাস্টটা দেবো। দেখো আমার গাছগুলো না একদিন তো মানে এত রোদ, রোদের তাপ, মানে গাছগুলো আমার শুকিয়ে যাচ্ছে গো, একদিন যদি জল না দেওয়া হয়, দেখছো মানে শুধু নিজের পরিচর্যা, শুধু নিজের পেটে খাবার দিলে হবে না বন্ধুরা, নিজের যে এই যে আমরা পশু পাখি যেই যেটা রাখি তাদেরও যত্ন নিতে হয়। জানো তো কোথাও যাব মনে করলে দুদিনের জন্য একটু ঘুরতে যাবো, এই করবো, এই গাছগুলো আছে আমার, আমি পাখিকে একটু খেতে দিই, ওরা আশায় বসে থাকে, আমি সকালবেলা উঠে, আমি এই মায়া আমার, আমি গাছগুলো আমার নষ্ট হয়ে যাবে, কদিন একদিন জল না পড়লেই গাছের এই অবস্থা হয়ে যাচ্ছে। তার জন্যে না জীবনে সব কিছু পরিচর্যা করতে হয়। দেখো আমার বেসিনটার মধ্যে যে লাল রঙের কি, এটা একটু ডাউট হচ্ছে না, লাল কি এটা করেছে, বেশি সার্ফ পড়ে গেল বাবা, ওয়েস্ট হয়ে গেল বেশি। তো যাই হোক, আমি যেভাবে ঘষি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। বেসিনটার মধ্যে আমার ল্যাকমের একটা রেড, একদম সিঁদুরে রেড কালার যে লিপস্টিকটা, সেদিনকে আমি পরতে গেছিলাম, আর অর্ধেক ওপরের পুরো পোর্শনটা ভেঙে পড়ে গেছিলো নিচে ঘরেতে। সে সকালবেলা আমার হাজব্যান্ড বলছে যে কি হলো তোমার লিপস্টিক পড়ে গেছে, ইস এত দামি কতটা জিনিস নষ্ট হলো বলো তো, আর কি বলবো বলো। তারপরে ও বেসিনে ফেলে দিয়েছে জিনিসটা, আর বেসিনের মধ্যে দাগটা বসে গেছে, তা দেখো উঠে গেল, চাকাচাক হয়ে গেল। কত? 168।
একটা পার্সেল চলে এলো, পরে দেখাবো তোমাদের পার্সেলটা কি আছে। তো দেখো আমার একটা রেসিপি তো তোমাদের সাথে দিই, আজকে কিন্তু একটা গরমকালের হালকা ফুলকা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি এখানে এই যে ক্যাপসিকা, আলু আর পেঁপে একটু হালকা করে বাদামি করে ভেজে নিলাম। এবার দেখো এই যে চিকেন, হ্যাঁ বাবা কি খাচ্ছি। তো দেখো চিকেনগুলো আমি একটুখানি ফ্রাই করে নিচ্ছি হালকা। আজকে কিন্তু একদম হাটকে আলাদা রকমের চিকেন হচ্ছে, যাকে বলে একদম গরম স্পেশাল। তো অবস্থা টাইট হয়ে যাচ্ছে গরম, দেখছো কি অবস্থা। দেখো আমার চিকেনটা ফ্রাই হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই একটা টমেটো আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজটা কাটা, আমি পেস্টটা দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, হলুদ আর নুন, ব্যাস এই হচ্ছে মশলা। তো দেখো দেখতে পাচ্ছ তো, আমি কিন্তু মশলাটা কষে নিলাম, নিয়ে এবার চিকেনটা দিয়ে আবার কষবো। তো দেখো বন্ধুরা, আমি চিকেনের সাথে সাথে আমি যে পেঁপে, আলু আর ক্যাপসিকাটা ফ্রাই করে রেখেছিলাম, ওর সাথে এটাও কষে নিচ্ছি। আর এখানে বসিয়ে দিয়েছি গরম জল। তো মোটামুটি আমার কষা হয়ে গেছে। আজকে কিন্তু একদম লাইট উইদাউট কোনো কালার, মানে আমি কোনো মির্চি কালার দিয়েছি না, শুকনো লঙ্কা বাটা দিয়েছি, কারণ এই গরমের মধ্যে এই ধরনের চিকেন রান্না জাস্ট এক কথায় অসাধারণ টেস্টি অ্যান্ড হেলদি দুটোই বলবো। তো তোমাদেরকে আমি শেয়ার করে থাকি, তোমরাও আমি চাই এইভাবে এই গরমের মধ্যে যে চিকেন খাবে তো খাও না, এইভাবে একবার ট্রাই করেই দেখো। এখানে একটা ল্যাম্প লাগানো হচ্ছে রাত্রিবেলা, যেহেতু এই ল্যাম্পগুলো এখন মিটিংয়ে ডিসাইড হয়েছে যে রাত্রিবেলা লাইটগুলো বন্ধ থাকবে। তো একটু মাথায় না তেল দেবো ভাবছি, জানো তো, নারকোল তেল দিয়ে আজকে স্নান করবো, স্নান করতে যাবো। ফাইনালি দেখো আমার বাইরে নাইট ল্যাম্প।
मोहब्बत निभाने का तुझमें है दम, चलना है तो बड़ा कदम। কি করবো দেখো, দেখো। मोहब्बत तुझमें है दम, साथ मेरे चलना है तो बड़ा कदम। मोहब्बत में কি গরম জল, বাবা।
স্নান হলো। দেখো কালকে বলেছিলে না, কি হয়েছিল লাইভে যে কালকে মানে আমাকে ব্ল্যাক কালারের, দেখো আজকে আমি ব্ল্যাক কালারের নাইটিও পরে দিয়েছি। তোমাদের যা যা আর কি বলো, আমি একটু একটু হলেও তোমাদের সাথে সেই তোমাদের এটা আর কি মানে কি বলবো, তোমাদের আবদারগুলো আমি পূরণ করি একটু হলেও। তো কেমন লাগছে বলবে, আর লাইভে আসবো না তাই নাকি? তো আজকে তো তোমাদের সাথে একটা মুরগির ঝোল পাতলা একটা রেসিপি, মানে মুরগির ওই রেসিপিটা শুধু কাঁচা লঙ্কা দিয়ে আর কত কম মশলা দিয়ে দেখলে আমি রেসিপিটা করলাম। অবশ্যই তোমরা এই গরমের মধ্যে আমি তো আর কিচ্ছু করিনি, তাই জন্যে আর তোমরা তোমাদের সাথে আমার ব্লগে তো ছোট্ট মিনি ব্লগে একটা রেসিপি থাকে। আর যদি আজকের ব্লগটি ভালো লেগে থাকে, এখনও খাইনি তো এখন এটা এন্ড করব তোমাদের সাথে এটা করে কথাটা বলে নিই। ফাইনালি স্নান টান হয়ে গেল, দেখো আন্ডার সব করে দিয়েছি। তো এবার আমি একটু খাবো খাবো খেতে পেয়েছে, তো তার জন্যে আমি তোমাদেরকে বলছি যে আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আর জুতো, হ্যাঁ কী এলো আমি বলে দিই, ফট করে মুখ দিয়ে বেরিয়ে গেলো। হ্যাঁ একটা জুতো আমার যেটা দেখলে তোমরা ব্লগের মাঝে যে একটা আমার।
তো কালকের ব্লগটা এখন আমি এন্ড করছি, ঠিক আছে? আর তোমাদের ভালো লাগবে। কালকে পুরোটা শ্যুট করতে পারিনি, তাই জন্যে ভাবলাম এখন আমি চা খেতে খেতে এলাম। আর আজকে পুরো ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। সাথে তো আছে মুরগির পাতলা ঝোল, এইভাবে একবার বানিয়ে খেয়েও দেখবে। আর অনেক অনেক ভালোবাসা আমার তোমাদের জন্যে। লাভ you. আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।